হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ চিংড়ি রাইস করব। এই দেখুন, এতে 750 চাল আছে। এবার চালগুলো ভালো করে ধুয়ে নেব। দেখুন, এটা ছোট ছোট করে বিম কুটে গাজর কুটে নিয়েছি, এতে কিচমিচ, কাজু বাদাম। মশলাটা শুকনো খোলায় ভেজে নেব। এবার আমি চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন, চালটা এরকম আলতো হাতে ধুতে হবে, কোনো রগড়ালে হবে না, তাহলে চালগুলো ভেঙে যাবে। এবার যতক্ষণ না জলটা পরিষ্কার হয় ততক্ষণ আমি ধুয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, জলটা ফুট ধরেই গেছে। আমি এবার চালটা দিয়ে নিচ্ছি। এই দেখুন, চালটাতে আমি নুনটা দিয়ে নিচ্ছি আর একটু সাদা তেল দিয়ে নিচ্ছি এতে। চালটা তাহলে গায়ে গায়ে লাগবে না। এই দেখুন বন্ধুরা, এটা শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি, এটা গুঁড়োবো। এই দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা সুন্দর করে গুঁড়িয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একটু সাদা তেল দিয়ে নিয়েছি আর ওতে একটুখানি ঘি দিয়েছি। এর চারটে তেজপাতা ভেজে নিচ্ছি। এই দেখুন, কিশমিশটা আর কাজু বাদামটা ভেজে নিচ্ছি। আগে কাজু বাদামটা একটু ভেজে নিই, তারপর আমি কিশমিশটা দেবো। এই দেখুন, কাজু বাদামটা হাফ ভাজা হয়েছে। এবার আমি কিশমিশগুলো দিয়ে নিচ্ছি। এই দেখুন, কাজু বাদাম কিশমিশ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি গাজরটা আর বিমটা দিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ভাতটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পুরো ঝরঝরে ভাত হয়ে গেছে। এবার এটা আমি গরমেই একটু ঘি আর একটু চিনি মাখিয়ে দেবো। এই দেখুন, এতে পরিমাণ মতো একটু নুন দিয়ে নিচ্ছি। এই দেখুন, এতটা পরিমাণ চিনি আমি মাখিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা আমি নুন দিয়ে দিয়েছি। এই দেখুন, এটা খুব সুন্দর সেদ্ধ হচ্ছে। আর একটুখানি ভাজলেই খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন, এটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, পেঁয়াজ কলিও ছোট ছোট করে কুচে নিয়েছি, একটুখানি পরে দেবো। এই দেখুন, পেঁয়াজ কলিগুলো দিয়ে নিচ্ছি, এর সঙ্গে ভেজে নেবো। এই দেখুন, একটুখানি পেঁয়াজও এতে দিয়ে একসঙ্গে সব ভেজে নেবো।
এই দেখুন বন্ধুরা, আমার আনাজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখুন, একটুখানি ঘি দিয়ে নিলাম। এই দেখুন, চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি এবার। দেখুন বন্ধুরা, চিংড়ি ভাজার তেলেই 4টে এলাচ ফোড়ন দিয়ে নিচ্ছি। এই দেখুন, একটা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এই দেখুন, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একটু টমেটো সস, এই দেখুন একটু চিলি সস, আর একটুখানি পরিমাণে সয়া সস দিয়ে নিলাম। এই দেখুন, একটুখানি আদা বাটা আর একটুখানি হলুদ দিয়ে নিলাম। আর অল্প পরিমাণে নুন দিচ্ছি, কারণ সয়া সসে নুনের পরিমাণ থাকে তো, এই জন্য অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার মাছগুলোর সঙ্গে সুন্দর করে কষে নেব। এই দেখুন, যে মশলাটা ভেজেছিলাম সেই মশলার গুঁড়ো এতে একটু দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তখন মটরশুঁটিটা দিতে ভুলে গেছি, এর সঙ্গে মটরশুঁটিটা কষে নিচ্ছি। এই দেখুন, একটুখানি জল দিলাম, মটরশুঁটিটা সেদ্ধ হয়ে যাবে। এবার একটু শুকনো শুকনো হবে, আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, একটুখানি ঘি দিয়ে নিয়েছি। এটা আমি গরমে বসিয়ে ঘিটা গালিয়ে নিচ্ছি। আমার এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। মাখিয়ে নিচ্ছি, আর ঘি দেবো না, এইটুকুনি ঘি দেবো। পুরো হাঁড়িটা মাখিয়ে নিলাম। এই দেখুন, এতে হাফ ভাত দিয়ে দিচ্ছি। দেখছেন, সুন্দর করে চাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, 3টে তেজপাতা এতে দিয়ে নিলাম আর হাফ মশলা। এই দেখুন, কিছু আনাজ ভাজা এতে সুন্দর করে দিয়ে নিচ্ছি। এই দেখুন, এবার চিংড়ি মাছটা আমি একটু চাড়িয়ে দিয়ে দিচ্ছি এতে।
এই দেখুন, এর ওপরে আমি ভাত দিয়ে দিচ্ছি। এই দেখুন, সেই ভাজা মশলাটা একটুখানি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন, এবার ওপরের লেয়ারটাতেও দিয়ে নিচ্ছি। এই দেখুন, খুব সুন্দর করে চাড়িয়ে দিলাম। দিয়ে এটাকে মিনিট পাঁচেকের জন্য দমে বসাবো। এই দেখুন, আর যেটুকুন ভাত আছে আমি ওপর থেকে চাড়িয়ে দিচ্ছি। আর আমি কিচ্ছু দেবো না। বন্ধুরা, লো ফ্লেমে এটাকে আমি 5 মিনিটের জন্য দমে বসাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা আমি এবার খুলে নিয়েছি। তারপর আপনাদের একটা ডিশে ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। এরকম ঝরঝরে চিংড়ি রাইস করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই মিলে আমার সাবস্ক্রাইব করবেন।